আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটার নাম ফ্রিডম বাংলাদেশ। আমি কেন ফ্রিডম বাংলাদেশ এই চ্যানেলটার নাম দিলাম? উত্তর আজকের এই পরিস্থিতি। কারণ আমরা যারা আগের জেনারেশন, যারা আগে পড়াশোনা করছি বা আগে আমরা যারা যতটুকুই আমরা দেখছি বা ভুক্তভোগী হয়েছি, তখনই মনে হয়েছিল যে দেশের ভিতরে আওয়ামী লীগ নামের যে পৈশাচিক ব্যক্তিরা বৈশা রয়েছে, অনাহারি কুকুর, হ্যাঁ, অনাহারি কুকুর যারা বৈশা রয়েছে মানুষের মাংস খাওয়ার জন্য, রক্ত খাওয়ার জন্য, হিংস্র হায়ানা, তারা মানুষের রক্ত না খেয়ে যাইতে পারে না। নাহলে ক্ষমতায় আসলো 2007-এ, 8-এ আসলো ক্ষমতা, 8-এ, সরি, 7-এ তো, 7-এ এবং 8-এ তো ছিল হলো ফখরুদ্দিন, 8-এ 9-এ আসলো ক্ষমতা এই আওয়ামী লীগ সরকার। আসার পর পরই কি করলো, 2 বা 3 মাস বা 6 মাস পর পরই কি করলো, সেনাবাহিনীগুলোর অফিসারগুলোকে মাইরা ফেলাইলো, একটা অজুহাত দেখাইয়া যে তারা বিডিআরদেরকে খাবার দেয় না, এ করে না, ও করে না, এরকম একটা ফালতু একটা অজুহাত। তখনই উচিত ছিল বাংলাদেশের মানুষের ঐক্য হইয়া এই সরকারকে পতন করা এবং এই সরকার পতনের আন্দোলন তখন দেওয়া উচিত ছিল। যেহেতু তার পরবর্তীতে কি করলো, তারা আইন করলো, তারা সংসদে আইন করলো যাতে এই বিচার এবং এই ব্যবস্থাপনা যেন না করতে পারে। এবং প্রশাসনিক যারা আছে, প্রত্যেকটা বাহিনীর প্রধান তাদের দলীয়, তাদের পাচাটা কুত্তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই পাচাটা কুত্তাগুলো, অশিক্ষিতগুলো, মূর্খগুলো আপনার 33তম বিসিএস থেকে আপনার কি বলতেছে, প্রশ্ন দুর্নীতি করছে। তা 33 থেকে নিয়ে আর আপনার 46তম বিসিএস বা 47তম বিসিএস চলতেছে বা চলছে, এই পর্যন্ত সব যে কয়টা পাশ করছে আমি মনে করি এর ভিতরে এই দুর্নীতি করে পাশ বেশি করছে আমি মনে করি, আমি মনে করি ব্যক্তিগতভাবে। কেননা আমি যখন ছোট ছিলাম তখন যারা প্রশাসনিক দায়িত্বে ছিলেন তাদের বিহেভিয়ার, তাদের আচরণ, তাদের কত দক্ষ ছিল, মানে তারা ক্লিন, কোনো একটা কাজ করলে ক্লিন থাকতো, সাধারণ মানুষ তাদেরকে দেখলেই ভয় পাইতো বা তাদেরকে রেসপেক্ট করতো, ভয় না, রেসপেক্ট করতো। এবং একটা জিনিস আইনের কাছে গেলে সেটা সমাধা হয়ে যেত, মানুষ মানে যমরে যেরকম ভয় পাইতো আইনের ওইরকম ভয় পাইতো। আর এখন ওই মানুষগুলাই, ওই প্রশাসনিক ব্যবস্থাগুলোই আছে, কিন্তু কি করে না, মানুষ ভয় পায় না। এবং মানুষ মানে প্রশাসনিক ব্যবস্থা ওরা একটা দালালের মতো, আমাকে বলে আমি আপনার পিছনে আছি, আবার আরেকজনকে বলে আমি আপনার পিছনে আছি। একটা কেসের মাধ্যমে একটা আইও, অশিক্ষিত মূর্খ আইও কি করে, দুইজনের থেকে টাকা খায়। আমি বলবো, আজকে দাবি করব যে ঘুষ সরকারি প্রতিষ্ঠানে যে চাবে, তাকে প্রয়োজন পড়লে আপনি যদি একা না পারেন, আপনার স্থানীয় এলাকাবাসীরে নিয়ে কথা বলবেন। কথা বলার পর যে আমার কাছ থেকে দারোগায় ঘুষ চাইছে, ওসি ঘুষ চাইছে, এসপি ঘুষ চাইছে, বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানে ঘুষ চাইছে, চাইলে আপনারা একত্রিত এলাকাবাসী মিলা বাস উত্তম মাধ্যম দিবেন। এই উত্তম মাধ্যম দেওয়ার পরে যখন আপনারা মানে অধিক জনগোষ্ঠীভাবে মিলিত হয়ে যখন মাইট দিবেন, তখন এটার আর বিচার হবে না, জনগণের ধোলাইয়ের কোনো বিচার নাই। গেল একটা পর্যায়ে। এখন এই শেখ হাসিনা ক্ষমতায় থাকলো বিনা ভোটে, এবং এটা আমরা যারা মানে আওয়ামী লীগকে ভোট দিছি তারাও বলবো যে সে বিনা ভোটে ক্ষমতায় আসছে, এবং তার পাঁচাড়া যে কুত্তাগুলো বসা আছে প্রত্যেকটা বাহিনীর প্রধান, এই পাঁচাড়া কুত্তাগুলো তাকে রাখছে, কারণ ওই পাঁচাড়া কুত্তাগুলো ভালো করেই জানে যদি ক্ষমতা কোনোভাবেই স্লিপ করে তাইলে পরে আমাদের চাকুরি থাকবে না। এই পাঁচাটা কুত্তাগুলো এখন বাংলাদেশে আমার এই সাধারণ ছাত্র ভাইদেরকে, নিরস্ত্র ছাত্র ভাইদেরকে গুলি করতেছে স্বাধীন দেশে। এর থেকে নির্লজ্জ বেহায়াপনা আর কি হইতে পারে? আমি তো হতভম্ব। আমি প্রতিবাদ এবং ধিক্কার জানাই সুদূর সুইডেন থেকে। আজকে আমি আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছি না, আমি আমার ফ্যামিলিকে মিস করতেছি। হ্যাঁ, আজকে ইন্টারনেট বন্ধ করে দিছে। আজকে অন্য কোনো রাষ্ট্রের সাথে যদি যুদ্ধ হইতো তাহলে বুঝতাম যে না, আজকে রাষ্ট্রে এটা হইতেছে। ব্যথা লাগতেছে নিজের দেশে, স্বাধীন দেশের মানুষ নিজের দেশে, হইতে পারে সে আওয়ামী লীগ করে, সে হইতে পারে বিএনপি করে, জাতীয় পার্টি করে, প্রত্যেকটা রাষ্ট্রে এরকম দল আছে। তাই বলে কি এরকম ফাটাফাটি কিলাকিলি? ফাটাফাটি কিলাকিলিগুলো কি করছে? যে আমি তো সবসময় বলি যে এক একটা মন্ত্রী বা এক একটা এমপি এলাকা ভিত্তিক প্রত্যেকটাই সন্ত্রাস। প্রত্যেকটা এলাকা ভিত্তিক যে এমপি বা মন্ত্রী, আমি নিজ দায়িত্বে বলতেছি ওরা সন্ত্রাস। আমি যদি প্রমাণিত না করতে পারি, আমার সাথে যদি কোনো রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান চ্যালেঞ্জ করে যে আপনি কেন প্রত্যেকটা মন্ত্রীকে সন্ত্রাস বলছেন, আমি যদি সন্ত্রাস না বানাইতে পারি, আমি সংসদ ভবনের সামনে বসে কান ধইরা নিজের ছাপ নিজে খাবো। রাষ্ট্রের প্রত্যেকটা এমপি মন্ত্রী তারা সন্ত্রাস, তারা নিজেরা সন্ত্রাস পালে, জমি দখল করে, মানুষের সম্পদ লুণ্ঠন করে এবং তাদের ক্ষমতাকে অপব্যবহার করে তারা সম্পদ বানায়, তাহলে তারা সন্ত্রাস। আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা রাষ্ট্রে টাকা প্রেরণ করি, আমরা আমাদের সংসার নিয়ে, আমাদের যে ব্যবস্থাপনা আছে এই নিয়ে আমরা সন্তুষ্ট থাকি। অথচ তারা ক্ষমতার বলে, ক্ষমতা সন্তান, বাবা ছিল, তারপরে সন্তান হবে, তারপরে সন্তানের পোলা হবে, এইরকম কেউ কোনোদিন আর অন্য কেউ ক্ষমতা পাবে না। তো আজকে আমার যে আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, আজকে এইরকম একটা ভাবে আজকে রাষ্ট্রে মনে হয় যে আজকে রাষ্ট্রের কোনো সরকার নেই, রাষ্ট্রটাকে মনে হয় যে মানে কোনো একটা রাষ্ট্র আইসা আমাদের রাষ্ট্রকে দখল করে ফেলাইছে। তাই আজকে আমার দেশের 50 জন মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। হ্যাঁ, এই যে নিরস্ত্র ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, হইতে পারে তারা বিএনপি করে, হইতে পারে জামাত ইসলাম করে, আমি তো মনে করি তারা কেউ না। এখানে সাধারণ ছাত্র যারা, তারা আজকে আন্দোলন করছে এবং সাধারণ আন্দোলন কত সুন্দর আন্দোলন ছিল।
তখন যদি সরকার এই ধরনের অনর্থক, অশিক্ষিত, মূর্খপূর্ণ কথাটা না বলতো যে একদল রাজাকার, একদল হলো, হ্যাঁ, একদল হলো ভালো মানুষ, এই ধরনের কথা কেন বলার দরকার ছিল? রাজাকারদের বিচার হয়েছে বাংলাদেশে, বিচার হয়ে রাজাকাররা শেষ হয়ে গেছে, তোমাদের মতে বিচার হয়ে গেছে। মানিক, বিচারপতি মানিক, প্রধান বিচারপতি, অশিক্ষিত মূর্খ মানুষ, সবসময় সে কি বলে মানুষদেরকে? সবসময় বলে হলো যে মানে আমাদের সাধারণ মানুষদেরকে রাজাকার বলে। হ্যাঁ, মানে অর্থাৎ সে একাত্তরের চেতনা নিয়ে, সে একাত্তরের চেতনা নিয়ে দুর্নীতি যারা এই পর্যন্ত করছে বাংলাদেশে এই 15 বছরে, বাংলাদেশ ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দুর্নীতি করছে এই 15 বছরে। একাত্তরের চেতনা কি দুর্নীতি? চুরি করা? একাত্তরের চেতনা কি এইরকম একদলীয় শাসন ব্যবস্থা? মুতি এইরকম চেতনার উপরে, হ্যাঁ, এরকম চেতনার উপরে 10 বার করে মুতি। অশিক্ষিত মূর্খগুলো এগুলা। হ্যাঁ, চেতনা, স্বাধীনতার চেতনা কি? স্বাধীনতার চিহ্ন? তো যাই হোক, আসলে আমি হাইপার হয়ে গেছি, এগুলা আর ভাল লাগে না। লজ্জিত জাতি হিসাবে আজকে স্বাধীন রাষ্ট্র আসে সারা বিশ্ব। আজকে আমার কলিগ আমাকে বলতেছে, তারা সুইডিশ, তারা আমাকে বলতেছে, তোদের দেশে তো এই অবস্থা, লজ্জায় মাথাটা হেঁট। তোদের দেশে তো অবস্থা খুব খারাপ, মানুষ আর মানুষ, মারামারি কাটাকাটি, মারামারি কাটাকাটি। অথচ এই মানুষটা বাংলাদেশ সম্পর্কে জানতো না। আজকে আমাদের খারাপটা দেখলো, আমাদের ভালোটা দেখলো না। অথচ আমাকে দেখে তো তারা বোঝে যে আমি কোনো মারামারি করি না। আজকে প্রায় 4 বছর যাবত তাদের সাথে কাজ করি, কখনো তাদের সাথে কখনো কোনো কথায় কোনো পার্থক্য হয় নাই। হ্যাঁ, আমাকে দেখলে তারা কাইন্ড পারসন হিসাবে আমাকে আখ্যায়িত করে। আর আমার দেশের ভিতরে কি অবস্থা? আমি মনে করি যদি বঙ্গবন্ধু বাংলাদেশকে স্বাধীনতার ঘোষণা দিয়ে থাকে এবং যদি সে বাংলাদেশের জাতির পিতা হয়, বাঙালির জাতির পিতা, তো বাংলাদেশ ধ্বংসের মা হলো শেখ হাসিনা, বাংলাদেশের সন্ত্রাসীর মা হলো শেখ হাসিনা এবং বাংলাদেশ শেষ করে দিচ্ছে এই শেখ হাসিনা। আমি মনে করি উন্নত কি দেনা করি, আজকে 5 টাকা 10 টাকা যে চাল ছিল, সেখান থেকে আজকে চাল হয়েছে 110 টাকা। এইভাবে কি দেনা কইরা রাষ্ট্রের মূল্যস্ফীতি কইরা আজকে 1 কেজি আপেলের দাম 500 টাকা, আজকে 1 কেজি গরুর দাম 800 টাকা, এইটা কি উন্নতি? হে, লজ্জা করে না উন্নতি বলতে? উন্নতি কি বিল্ডিং? উন্নতি কি এগুলা? উন্নত হলো একটা রাষ্ট্রের টাকার মান। একটা রাষ্ট্রের, তার রাষ্ট্রের টাকার মানটা হলো বড়। এই টাকার মানটা কত? এই টাকাটা আজকে 1 ইউরো দিয়ে, 1 ইউরোর সাথে যদি কম্পেয়ার করেন বাংলাদেশে কতগুলো টাকা? 120 টাকা। তাহলে 120 টাকা 1 ইউরো, 2 ইউরোতে চিন্তা করেন কতগুলো টাকা। তাহলে কত টাকা নিচে আমরা আছি, আমাদের লেভেলটা কত নিচে আছে। স্বাধীনতার পর ভিয়েতনাম কি তারা পায় নাই? ইন্দোনেশিয়া, আজকে ইন্দোনেশিয়া দিয়ে কত হাই লেভেলে গেছে, তাদের ইকোনমিক সব কিছু। এই দেখেন, তাদের সব কিছুই হাই লেভেলে গেছে। তার পরবর্তীতে এই যে ভিয়েতনাম, আমাদের থেকে জিডিপি তাকান তারা, তারা অনেক, এই যে কয়েকদিন আগে স্বাধীনতা পাইছে, 80-র ঘরে তাদের যুদ্ধ ছিল। তো আমাদের তো 1971 সন, আজকে থেকে অনেক বছর আগে। এর পরবর্তীতে আজকে আমরা যারা বিদেশে আসছি, আমরা যারা পরিশ্রম করছি, প্রত্যেকটা রাষ্ট্রে যারা বিদেশি আছে, প্রবাসী, তারা পরিশ্রমের মাধ্যমে তাদের বাড়ি ঘরের উন্নতি করছে। সরকার কিচ্ছু করে নাই। সরকারের অবকাঠামো উন্নত, অবকাঠামো উন্নত কোন পৃথিবীর কোন রাষ্ট্রটা নাই? একেবারে গরিব কোন রাষ্ট্র আছে পৃথিবীতে? সোমালিয়া বা যে আরো কোন রাষ্ট্র আছে, সমস্ত আরো ছোট কোন রাষ্ট্র আছে, সে রাষ্ট্রে যাইয়ে দেখেন তাদের রোডঘাট আরো উন্নত। তো এর মানে এই না আজকে এই দুর্নীতি, আজকে জনগণকে কষ্ট দিয়ে আজকে সরকার যদি এই কথাটা বলতো যে না, আমার ছাত্ররা যে দাবি করছে অবশ্যই আমি দেখব, কোটা যেহেতু মুক্তিযোদ্ধারা এখন বাইসা নাই এবং মুক্তিযোদ্ধাদের সন্তান, মুক্তিযোদ্ধা আমার সবাই মুক্তিযোদ্ধা করছে, বঙ্গবন্ধু বলে নাই আমার দেশে কোনো রাজাকার নাই, আমার দেশে সবাই যুদ্ধ করছে, আমি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, এরপরে আমি আমার দেশ বিনির্মাণ করবো। করছে নাই? দেশ করছে না? দেশ চলছিল না? 2009 পর্যন্ত দেশ চলে নাই শেখ হাসিনাকে ছাড়া। সে আইসাই প্রত্যেকটা বার অরাজকতা, সে আইসা কি করলো, 96 সনে মানে লগি বৈঠার মানুষকে হত্যা করলো। হ্যাঁ, সে হিংস্র মতো আসে, হিংস্র মতো আসে। কি একলাই কি সেই পৃথিবীতে জ্ঞানী? আর আমরা কি সব কেউ জিরো আমরা নাকি? পতন হবে এটা নিশ্চিত। আল্লাহ পাক যেন গজব ফেলায়। আমি মনে করি যদি এই রাষ্ট্রের জন্য, এই রাষ্ট্রের সম্পদ যারা নষ্ট করতেছে, যে দলই হোক, আল্লাহ যেন তাদের গজব ফেলায়, আল্লাহর তরফ থেকে যেন তাদের উপর গজব পড়ে, আল্লাহর তরফ থেকে তাদেরকে যেন ধ্বংস করে। আমার এই দোয়া, আর কিচ্ছু না। আমাদের এই কষ্টের প্রবাসীদের রেমিটেন্স, আজকে আমরা যে কষ্ট করে রেমিটেন্সগুলো আমরা অর্জন করি, সেই আজকে রেমিটেন্সের কোনো মূল্য থাকবে না, আজকে আমাদের কোনো মূল্য থাকবে না। আজকে রাষ্ট্রে ইন্টারনেট বন্ধ করে দেবে, আমাদের আজকে যোগাযোগ করতে পারতেছি না আমরা, রাষ্ট্র চুরি করে মানুষ হত্যা করবে পুলিশ, এই পুলিশকে বেতন দেওয়া। আমি মনে করি আপনারা রাষ্ট্রে কেউ আর ট্যাক্স দিবেন না। দেখেন ট্যাক্স না দিয়া দেখেন না অবস্থা টাইট হয়ে যাবে। যাই হোক, আমি আমার দেশের মঙ্গল কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।